সংবাদ সুসংবাদ প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি ডক্টর মোহাম্মদ রেজওয়ান। আজকে আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানাব। অক্টোবর 2025 শনিবার দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত শুধুমাত্র রূপান্তরকামীদের জন্য বিনামূল্যে রোগী দেখা হবে। সিরিয়ালের জন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনি আমাদের বহিরাগত ডাক্তারের কাছ থেকে যে কোনো বিষয়ে জানতে পারবেন, 6 মাস ধরে দেওয়া চিকিৎসা এবং অপারেশনের খরচ সম্পর্কে জানতে পারবেন।
আমি একজন তৃতীয় লিঙ্গ। যখন আমি চিকিৎসার জন্য হাসপাতালে এসেছিলাম তখন খুব চিন্তিত ছিলাম। ডক্টর মোহাম্মদ রেজওয়ান এবং সকল সিস্টারদেরকে ধন্যবাদ।
6 মাসের ট্রিটমেন্টে আমি আজকে সম্পূর্ণ সুস্থ আছি।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ রেজওয়ান আজকে জানাবো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আগামী 25/10/2025 রোজ শনিবার দুপুর 2টা হইতে বিকাল 6টা পর্যন্ত ফ্রি রুগী দেখবেন থ্রিজেন্ডার যারা। এখানে জানতে পারবেন যে 6 মাস যাবৎ যে ট্রিটমেন্ট দেওয়া হয়, আপনাদের কি ঔষধ এবং কি ওষুধের কার্যকারী এবং কি কি কাজ আমরা পাবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। এবং আমরা যে প্রতি মাসে 5000 টাকা করে নেই, 6 মাস যাবৎ পর্যন্ত ট্রিটমেন্ট দেই, মোট 30,000 টাকা খরচ হয় এবং পরবর্তী অপারেশনের জন্য 3,50,000 টাকা নির্ধারণ করা ছিল। এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তাই আর দেরি না করে আজ চলে আসুন আমাদের হসপিটাল। অবশ্যই সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01316272153। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সিরিয়ালের জন্য অবশ্যই 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সিরিয়াল কনফার্ম করার জন্য জাস্ট এই টাকাটা। আমাদের হসপিটালে আসার পর সেই টাকা রিটার্ন করা হবে। যে যত বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তার জন্য বিশেষ বিশেষ ছাড় রয়েছে এবং তাদের জন্য একটা পুরস্কারের আয়োজন করা হয়েছে। সো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের হসপিটাল। আর খুব শীঘ্রই আপনারা আপনাদের যে সমস্যার সমাধান খোঁজেন সেটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চিন্তা আর উদ্বেগ কাটানো খুব সহজ কাজ নয়। সকাল থেকে ঘুম থেকে উঠলেই অনেক চিন্তা আমাদের মনের মধ্যে ঘুরপাক খায়। জানেন কেন এমন হয়? যদি না বোঝেন তাহলে আমাদের গুগল ম্যাপের ঠিকানা লোকেশন সার্চ করতে পারেন এবং আমাদের হটলাইন ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কথা বলার জন্য ফোনে যোগাযোগ করতে পারেন।
যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের অফিস থেকে থাকবে উপহার।
যারা এই থ্রেগেন্ডার চিকিৎসা নেবে তাদের যদি ভ্রূণ থাকে তাহলে তারা অবশ্যই একটি শিশুর জন্ম দিতে পারবে এবং সবকিছু স্বাভাবিক মানুষের মতো হবে।